ভিডিও ছাড়লে টাকা, টাকা আর টাকা।
নায়ক সাজু, নায়ক নায়ক।
আজকে ফিরলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল থেকে তো বুঝে গেছেন আজকে ভিডিওটা কি নিয়ে। আজকে হইতাছে আমাদের সেকেন্ড চ্যানেলের ফানি ভিডিওর শুট। আমাদের আরেকটি চ্যানেল আছে এফ এফ নাজমুল ভাই বিনোদন। যারা ফানি ভিডিও পছন্দ করেন তারা চাইলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে সকাল সকাল বাইরে হয়ে গেছি ফানি ভিডিও শুট নেওয়ার জন্য। এখন খুঁজতে হবে কোন জায়গায় শুটটা নেওয়া যায়। অবশেষে এই জায়গায় খুঁজে পাইলাম। এখন প্রথম শুটটা আমাদের এই জায়গায় হবে এবং কি প্রথম শুট শুরু হয়ে গেল। এখন প্রথম শুটের কাজ চলতেছে। অনেক ভুল অনেক হাসাহাসির পর অবশেষে প্রথম শুট শেষ হলো। এখন দ্বিতীয় শুটের জন্য প্রস্তুতি হইতেছে। দ্বিতীয় শুটটা হবে এখানে, জায়গাটা আগে দেখে নেই। দ্বিতীয় শুট শুরু হয়ে গেল। আর এদিকে দেখেন দর্শকের অবস্থা। তারপর আমরা ওই সময় হালকা শুট নেওয়ার পরে দুপুর হয়ে গেল, তাই চলে গেলাম বাড়িতে। জোহরের পরে আবারও ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম শুট নেওয়ার জন্য। অনেক ভুল হাসাহাসির পর অবশেষে আমাদের শুট ফাইনালি কমপ্লিট হইলো। যারা ফানি ভিডিও ভালোবাসেন এবং ফানি ভিডিও দেখতে চান তারা আমাদের এফ এফ নাজমুল ভাই বিনোদন থেকে ঘুরে আসতে পারেন। শুট করতে করতে বিকেল হয়ে গেল, তাই আমরা শুট শেষ করে এখন যাইতেছি হালকা নাস্তা করার জন্য। চলে আসলাম বিশ্ব রোড দোকানের কাছে। এখান থেকে এখন হালকা নাস্তা করে নিমু। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফানি ভিডিও পছন্দ করেন তারা আমাদের এফ এফ নাজমুল ভাই বিনোদন থেকে ঘুরে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।